আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা বাসায় বসে হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন এবং একটি ইনকিউবেটরে বাচ্চা উৎপাদন করতেছেন, বাচ্চাগুলোকে ব্রোডিং করার জন্য আপনি কিন্তু একটা ব্রোডার সেট আপ করেছেন এবং ব্রোডারে তাপ দিচ্ছেন, কিন্তু এই তাপটা কি আপনি প্রপার দিচ্ছেন কিনা এটা দেখতেছেন? আসলে এটা দেখার জন্য কিন্তু থার্মোমিটারের প্রয়োজন হয়ে থাকে বা অটো কন্ট্রোলারও আপনি চাইলে এখানে ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কিছু থার্মোমিটারের সাথে পরিচয় করে দেবো এবং এগুলোর কাজ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। প্রথমে যে থার্মোমিটারটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হলো অ্যানালগ একটি থার্মোমিটার। এটা পারদে চলে। অনেকেই বলেন যে ভাই এটা কিভাবে আমি বুঝবো এখানে কত টেম্পারেচার আছে। এখানে কিন্তু ফারেনহাইট এবং সেলসিয়াস দুইটা অপশনেই কাজ করে। এগুলোর কাজ কি? যখন আপনি বাচ্চাগুলোকে ব্রোডিং করবেন, ব্রোডিং এর সময় টেম্পারেচার কত আছে এটা কিন্তু মেনটেন করা খুবই জরুরি। কারণ আপনি যদি টেম্পারেচার মেনটেন না করতে পারেন, যদি তাপমাত্রা কম হয় বা টেম্পারেচার কম হয় তাহলে কিন্তু বাচ্চাগুলোকে ঠান্ডা লেগে যেতে পারে। আবার যদি টেম্পারেচার বেশি হয় তাহলে কিন্তু এটাও কিন্তু তাদের স্বাস্থ্যের জন্য একটা ক্ষতিকর দিক হতে পারে। তাহলে আপনি টেম্পারেচার দেখার জন্য বা এটাকে কন্ট্রোল করার জন্য অবশ্যই আপনার বাসায় এ ধরনের একটি থার্মোমিটার প্রয়োজন আছে। এই থার্মোমিটার দিয়ে আপনি খুব সহজে আপনার ব্রোডারে বা ইনকিউবেটরের তাপমাত্রা অটো কন্ট্রোল হইতেছে, কিন্তু আপনি কিভাবে বুঝবেন এটা যে প্রপার টেম্পারেচার আপনাকে দিচ্ছে কিনা? প্রপার টেম্পারেচার চেক করার জন্য কিন্তু এই ধরনের থার্মোমিটারটির প্রয়োজন হয়ে থাকে। তো আমার হাতে যে থার্মোমিটারটি দেখতে পাচ্ছেন এটি প্লাস্টিক বোর্ডের একটি থার্মোমিটার। শুধুমাত্র তাপমাত্রা দেখতে পাবেন, তার টেম্পারেচার সেলসিয়াসে দেখা যাবে এবং ফারেনহাইটে দেখা যাবে। যে ফারেনহাইট এই পাশেরটা এবং এটা সেলসিয়াস। এই থার্মোমিটারটির প্রাইস বলে নিচ্ছি মাত্র 100 টাকায় কিন্তু আপনি আপনার খামারের সুরক্ষা করতে পারবেন। এরপরে আপনাদেরকে আরেকটি থার্মোমিটার দেখাবো, এটাও analog thermometer. এটার সুবিধা হলো টেম্পারেচারের পাশাপাশি আর্দ্রতা দেখতে পারবেন, অর্থাৎ এই যে নিচের অপশনটি দেখতে পাচ্ছেন এটা হলো হিউমিডিটি কত আছে আপনি এখানে দেখতে পারবেন এবং উপরের অংশটাতে আপনি টেম্পারেচার দেখতে পারবেন, অর্থাৎ টেম্পারেচার কত আছে এবং হিউমিডিটি কত আছে আপনি চেক করার জন্য চাইলে এই ধরনের থার্মোমিটার নিতে পারেন। এগুলোতে আপনি সঠিক রিডিং পাবেন, কারণ এগুলো পারদে চলে। পারদের যে থার্মোমিটারগুলো হয়ে থাকে এগুলো কিন্তু আশা করা যায় বা আমাদের এক্সপিরিয়েন্সে বলা আমরা দেখেছি যে এগুলোর রেজাল্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই থার্মোমিটারটির প্রাইস বলে নিচ্ছি মাত্র 150 টাকা। এরপরে যারা আপনারা ম্যানুয়ালি বা বোঝেন না বা আপনি চাচ্ছেন যে আমি এটাকে ডিজিটাল যে মিটারগুলো আছে সেগুলো নিব, তাহলে আপনি চাইলে এই থার্মোমিটার বা এই আর্দ্রতা মিটারটি নিতে পারেন। এটি হলো হাইগ্রোমিটার নামে পরিচিত, অনেকে এটাকে চিনে থাকেন। এটার সাহায্যে কিন্তু আপনি দুইটা অপশনই দেখতে পারবেন। এই যে পাশে কোনায় যে লেখাটি ছোট দেখতে পাচ্ছেন এটি হলো টেম্পারেচার এবং বড় যে লেখাটি আছে এটি হলো হিউমিডিটি, অর্থাৎ আপনি তাপমাত্রা এবং আর্দ্রতা কত আছে খুব সহজেই দেখতে পারবেন আপনার ইনকিউবেটরের বলেন বা আপনার ব্রোডারের বলেন। এই জাস্ট সেন্সরটা আপনি ভিতরে রেখে দেবেন আর এটা কিন্তু সম্পূর্ণ বাইরে রাখতে হবে। তো এই হাইগ্রোমিটারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 200 টাকায়। আর এই যে থার্মোমিটার দুটি দেখালাম এগুলো কিন্তু সম্পূর্ণ ভিতরে রাখতে হবে।
এরপরে আরেকটু যারা আপডেট নিতে চান, আরেকটু বড় এবং আপডেট কোয়ালিটি নিতে চান, আপনারা চাইলে এই HTC-2 মিটারটি নিতে পারেন। আমি এটা আপনাদেরকে খুলে একটু দেখাই। এটার আসলে কয়েকটা কাজ আছে। এটা সাধারণত ব্যাটারিতে চলে, এটা কিন্তু ব্যাটারিতে চলবে। রিমোটের যে আমরা ব্যাটারিগুলো পেয়ে থাকি এটাও ব্যাটারিতে চলে, এটা ঘরের ব্যাটারিতে চলে। অনেকেই এটা এই যে ব্যাটারি চেঞ্জ করার যে বিষয়টি বোঝেন না, এটা জাস্ট শুধু এখানে চাপ দিয়ে এটা খুলতে হবে। দেখেন এই পাশে কিন্তু ব্যাটারি লাগানো আছে। আপনার যদি কখনো ব্যাটারি নষ্ট হয়ে যায় বা তখন চেঞ্জ করার ক্ষেত্রে জাস্ট এটাকে খুলে আপনি আবারও লাগিয়ে দিতে পারবেন, শেষ। সেম আপনার এই যে HTC-2 মিটারটি আছে, এটাও কিন্তু ব্যাটারিতে চলে। এটা চালানোর জন্য এই ধরনের পেন্সিল ব্যাটারির প্রয়োজন হয়ে থাকে। এটা জাস্ট শুধু পিছনের অংশটুকু আপনার এটা সেট আপ করে দেবেন। এই যে দেখেন আমি এটা কিন্তু লাগিয়ে দিচ্ছি, এটা একটা ব্যাটারিতে চলবে। জাস্ট এটা কভার লাগানোর পরে আপনাদের কাজ থাকবে উপরে যে পেপারটা আছে এটাকে কিন্তু তুলে ফেলতে হবে, তা নাহলে আপনি কত টেম্পারেচার হিউমিডিটি আছে দেখতে পারবেন না। এটাতে দেখেন কয়েকটা মডুলে কিন্তু দেখাচ্ছে, উপরে নিচে এবং নিচেও দেখাচ্ছে, তিনটা জায়গায় দেখতে পারবেন টেম্পারেচার এবং আর্দ্রতা। এটা যারা নেবেন, নেওয়ার পরে এই সেন্সরটা কিন্তু আপনার ইনকিউবেটর বা আপনার যে ব্রোডার থাকবে এই ব্রোডারের ভিতরে এটা রাখতে হবে। এবং পাশাপাশি যদি আপনি আর্দ্রতা দেখতে চান তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ইনকিউবেটরে যারা ব্যবহার করবেন এটা সম্পূর্ণটা ইনকিউবেটরে রেখে দেবেন। আর যারা শুধুমাত্র ব্রোডারে ব্যবহার করতে চান জাস্ট শুধু এই সেন্সরটা আপনার ব্রোডারের যে কোনো এক সাইডে রেখে দেবেন এবং এখানে দেখতে পাবেন টেম্পারেচার ইন এবং আউট। আউট ইন হলো আপনার যেটা আপনি এইটা যেখানে রাখবেন ওইখানকার টেম্পারেচার দেখাবে, আর আউট হলো আপনি এই যে ডিভাইসটা আছে এটা যেখানে রাখবেন ওইখানকার টেম্পারেচার দেখতে পারবেন। পাশাপাশি হিউমিডিটিও কিন্তু আপনার এটা যেখানে রাখবেন এই ডিভাইসটা সেইখানে দেখতে পাবেন। এটা জাস্ট স্ট্যান্ড সিস্টেম, আপনি এভাবে এই যে পিছনে যে স্ট্যান্ড আছে এটাকে বের করে জাস্ট এভাবে আপনি রেখে দেবেন। এই যে এটার কাজ হলো এই যে রেখে দিচ্ছেন, এবং এই সেন্সরটা আপনার যে জায়গায় রাখবেন এই সেন্সরের মাথাটা ওইখানে রেখে দিয়ে আপনি খুব সহজেই কিন্তু দেখতে পারবেন টেম্পারেচার আর্দ্রতা কত আছে। যারা এই ডিভাইসটি নিতে চান HTC-2 metre, এটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র 350 টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 350 টাকায়। তো যারা এ ধরনের থার্মোমিটারগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনারা যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান, আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।